VPN দিয়ে যদি আপনি ফেসবুক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক আইডিটি নষ্ট হয়ে যেতে পারে। শুধুমাত্র ফেসবুক নয়, আপনার যদি ইনস্টাগ্রাম আইডি থাকে, অনেকের টুইটার অ্যাকাউন্টও থাকে, তো এ ধরনের অ্যাকাউন্টগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার করণীয়টা কি? এই ভিডিও শেষ অংশে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কীভাবে আপনি VPN ব্যবহার করলে আপনার ফোন থেকে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। ওকে, তো এখন আসি VPN দিয়ে ফেসবুক ব্যবহার করলে বা সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করলে কেন আপনার আইডিটি নষ্ট হয়ে যেতে পারে। দেখুন, আপনি যখন VPN দিয়ে ফেসবুক ব্যবহার করছেন বা ইনস্টাগ্রাম বা টুইটার ব্যবহার করছেন, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি যখন এই অ্যাপসগুলো ব্যবহার করেন তখন কিন্তু আপনার লোকেশনের অ্যাক্সেস দিয়ে রাখেন। সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিগুলো আপনার লোকেশনগুলো তারা কিন্তু ট্র্যাক করতে পারে, অর্থাৎ তারা কিন্তু দেখতে পায় যে আপনার অ্যাকাউন্টটি কোথা থেকে ব্যবহার হচ্ছে। কিন্তু আপনি যখন VPN কানেক্ট করে বাইরের দেশের আইপি দিয়ে এই প্রোফাইলগুলো ব্যবহার করছেন, তো সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা লোকেশন তারা দেখতে পারছে। আপনি যখন VPN ব্যবহার করে ইন্টারনেট ব্যবহার করছেন তখন কিন্তু আপনার বাইরের দেশের একটি লোকেশন দিচ্ছে। তো আপনি যে ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার এই অ্যাপসগুলো ব্যবহার করছেন, আপনি যে লোকেশনের অ্যাক্সেস দিয়েছেন এই অ্যাপসগুলো কিন্তু আপনার সেই লোকেশনগুলো পাচ্ছে। আপনি যখন VPN ব্যবহার করছেন তখন কিন্তু মুহূর্তে আপনার লোকেশনটি পরিবর্তন হচ্ছে। তো তখন কিন্তু এই ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার কোম্পানি কিন্তু দেখতে পায় যে আপনার লোকেশনটি বারবার পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে তারা কি ভাববে? সেক্ষেত্রে কিন্তু তারা ভাববে যে এই যে ইউজারটি আছে তার কিন্তু অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যেতে পারে, সেজন্য কিন্তু মাল্টিপল জায়গা থেকে অ্যাকাউন্টটি লগ ইন হচ্ছে বা মাল্টিপল জায়গা থেকে এই অ্যাকাউন্টটির লোকেশন দেখানো হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু কোম্পানি যদি মনে করে যে অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, আপনার অ্যাকাউন্টটি কিন্তু সাময়িক সাসপেন্ড করে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোফাইলটি আর ব্যবহার করতে পারবেন না। অনেক সময় কিন্তু আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ব্যান করে দেওয়া হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাকাউন্টের অ্যাক্সেস আর আপনি কখনো নিতে পারবেন না। ওকে, তো এখন কিন্তু আপনারা জানলেন যে কেন VPN ব্যবহার করলে আপনাদের অ্যাকাউন্টগুলোর সমস্যা হতে পারে। ব্যবহার করার ক্ষেত্রে আরেকটি সতর্কতামূলক বার্তা হচ্ছে যে আপনারা সবসময় সতর্ক থাকবেন এই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে যে মোবাইল ব্যাংকিং অ্যাপস আছে যেমন বিকাশ, রকেট, নগদ, অ্যাপসগুলো ব্যবহার করা থেকে VPN ব্যবহার করার সময় অবশ্যই বিরত থাকবেন। আর তাছাড়া আপনারা যারা ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসগুলো ব্যবহার করেন এই অ্যাপসগুলো ব্যবহার করা থেকে বিরত থাকবেন যখন আপনারা VPN দিয়ে আপনার ফোনটি ব্যবহার করছেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পার্সোনাল ইনফরমেশন নিতেও তারা কিন্তু সক্ষম হতে পারে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আপনারা VPN ব্যবহার করবেন। ওকে, তো এখন আসি আপনারা কিভাবে সঠিক নিয়মে VPN ব্যবহার করলে আপনার এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আপনারা কি করবেন, আপনার ফোনে যে ভিপিএনটি আছে সেই ভিপিএনটি আপনারা ওপেন করবেন। লাইক আমি এই যে ভিপিএনটি ব্যবহার করি, এই ভিপিএনটি আমি এখানে ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটি ওপেন হয়ে গেল। তারপরে কি করবেন, আপনারা কানেক্ট করে দেন সরাসরি। আপনারা এই কানেক্টটি করবেন না। এক্ষেত্রে কী হয়, বিভিন্ন সময় বিভিন্ন সার্ভারের সাথে কিন্তু বিভিন্ন আইপি দিয়ে আপনার কানেক্ট করানো হয়। তো এই ভুলটা আপনারা যদি করেন সেক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যায় পড়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো এই জন্য আপনারা কী করবেন, উপরের দিকে এই আইকনটির উপরে একটি ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো কান্ট্রি, অর্থাৎ বিভিন্ন দেশের আইপি কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আপনাদের কি করবেন, বিভিন্ন ভিপিএনে কিন্তু বিভিন্ন সিস্টেম থাকে, আপনারা এই যে স্টেপটি আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর কি করবেন, আপনারা যে কোনো দেশের যে কোনো একটি নির্দিষ্ট যে কোনো একটি আইপি এখান থেকে সিলেক্ট করবেন। সেই আইপিটি কিন্তু আপনি সবসময় ব্যবহার করবেন। তো আপনি সবসময় যখন একই আইপি ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি, এই যে বিভিন্ন প্রোফাইলে আপনার আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখাবে, এগুলো কিন্তু আর দেখাবে না। যে কোনো একটি দেশের একটি আইপি আপনি ব্যবহার করবেন। তো আমি এখান থেকে সাপোজ জার্মানিতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি পেড আছে, একটি ফ্রি আছে। তো আমি যদি ফ্রিটা ব্যবহার করি সবসময় এই ফ্রিটাই ব্যবহার করব। তো আপনারা কি করবেন, যে কোনো একটি দেশের একটি নির্দিষ্ট আইপি ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিপিএন দিয়ে ইন্টারনেট ব্যবহার করার পরেও আপনার এ ধরনের সমস্যা ফেস করতে হবে না। ওকে ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ করছি আজকের ভিডিও।